আমার কড়াইটা দেখে তোমরা হেসো না, আমি আজকে একটু দক্ষিণ ভারতীয় স্টাইলে পনির বানাবো ভাবলাম, তোমাদেরকে একটু দেখাই। বেশ খানিকটা কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতাগুলো যেই একটুখানি লাল লাল হয়ে যাবে, এবার আমি নেক্সট স্টেপটা দেব। বেশ সুন্দর একটা গন্ধ এসছে, তবে আগে যেরকম কারি পাতা দিলে গন্ধ হতো, এখন আর হয় না অত। আচ্ছা, এবার আমি দিলাম একটু গাজর। এই গাজরটা কিন্তু নাও দেওয়া যেতে পারে, আমি আসলে একটু এটার মধ্যে সবজি দেবো বলে একটু গাজর দিলাম। গাজর আমি কিন্তু গাজরটা একেবারেই ভাজবো না। এর মধ্যে যে মশলাটা আমি দিচ্ছি এটার মধ্যে আছে বেশ সুন্দর তিনখানা টমেটো আর একটু একটা গোটা বেশ বড় একটা পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়ে আমি এবার একটু একটুখানি কষাবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি নেক্সট স্টেপে যাব। মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে, আমি আরেকটু কষিয়ে নেব, তাহলে গাজরগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, মিষ্টি আর একটু গোলমরিচ। ব্যাস, মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আমি যেহেতু পনির ভাজি না, তো আমি এটার মধ্যেই পনিরটা এবার আস্তে করে দিয়ে দেবো। ব্যাস, বেশ সুন্দর আমার তেল ছেড়েও দিয়েছে, কষে গেছে এবং গাজরগুলো বেশ হালকা সেদ্ধ হয়েছে। এবার আমি পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না রেডি। দেখো কত সুন্দর তেল, যতটুকু তেল দিয়েছিলাম সব তেলটা কিন্তু ছেড়ে বেরিয়ে এসছে। এবার এখানে কথা হচ্ছে একটু জল দিয়ে গ্রেভি করা যেতে পারে, কিন্তু আমি গ্রেভি আর বানাবো না, এরমই রাখবো।